Tojo, হেই, তুই এরকম করে শুয়ে থাকবি? এখন কটা বাজে বলতো? রাত একটা তিরিশ। এই রাত একটা তিরিশে ও এখনও চোখ দুটো ঘুরেই যাচ্ছে টুং টুং, আর এই অবস্থা, তাও অর্ধেক খাটের নিচে। I I I I I I I I, মাথা সোজা হও সোনামা, সোজা হও, সোজা হও। বালিশ ওখানে রয়েছে, ওর পা এদিকে রয়েছে, এর মাথা এখানে রয়েছে। আমা হে দেখো ম্যাডাম, ম্যাডাম একটু ঠিক করে শো। ওলে বাবা, ওলে বাবা, আস্তে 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 আস্তে। ওলে বাবা লে, মা পাখি, ছোট্ট মা পাখি, এরকম শোবা শো। গুড নাইট, ঘুম করো এবার, ঘুমু করো। কানটা বন্ধ করে দিই, ঘুমো সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা, ঘুমো ঘুমো। ওলে বাবালে।